আসসালামু আলাইকুম। আসিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আজকে দুপুরবেলায় সিএমএইচ হাসপাতালে। সিএমএইচ হাসপাতালের যেখান থেকে লাশ সংগ্রহ করা হচ্ছিল, লাশ বের করা হচ্ছিল, ওই জায়গাটা দেখে আমি একটু পুরোনো একটা দিনের ফিরে গিয়েছিলাম, যেখানে মেজর সিনহার লাশটা ওখানে পড়েছিল এবং ঠিক ওই যে ক্রস সিঁড়ি, সিঁড়ি বেয়ে একটু বায়ে গিয়ে মেজর সিনহার লাশ আমরা সেখান থেকে নিয়ে আসতে হয়েছিল অ্যাম্বুলেন্সে করে। যাই হোক, মেজর সিনহাকে নিয়ে আরেকদিন কথা বলবো। অনেকেই চাইছেন মেজর সিনহাকে নিয়ে কিছু কথা বলবো। তার আগে আসিয়াকে নিয়ে কিছু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। কত বছর বয়স? 14 বছর। 14 না 12 বছর? আসিয়ার বয়স কত? 8-10 বছর হবে। 10 বছরের একটা বাচ্চা মেয়ে বোনের সঙ্গে শুয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে তার দুলাভাই, দুলাভাইয়ের বাবা, দুলাভাইয়ের ভাই তিনজনে মিলে তার উপরে যে পাশবিক নির্যাতন চালিয়েছে, এই নির্যাতন আসলে কি নির্দেশ করছে? মানে আমাদের সামাজিক অবক্ষয়টা কোন পর্যায়ে চলে গেছে? এখানে তো দুলাভাই, দুলাভাইয়ের বাবা। আরো একটি ঘটনা শুনলাম, গুলশানের এক বস্তিতে, রামপুরের এক বস্তিতে বোধহয়, আপন বাবা মা মারা যাওয়ার 3 দিন পরে মেয়ের সঙ্গে মেয়ের উপরে পাশবিক নির্যাতন চালিয়েছে, 14 বছরের মেয়ের উপরে। এবং সেটি নাকি এর আগেও ঘটেছে, অর্থাৎ মা জীবিত থাকা অবস্থাতেও ঘটেছে। এমনও হতে পারে মায়ের এই বিষয়টাই, এই শোকেই মা মারা গেছে, কে জানে। আসিয়া সেনাবাহিনীর হেলিকপ্টারে চড়ে মাগুরা গেছে। বেঁচে থাকলে এই বাচ্চা মেয়েটি যদি হেলিকপ্টারে উঠতে পারত, তাহলে তার সেই হাসি মুখটা একটু ভাবেন তো, তার মুখে কি হাসি লেগে মানে ফুটে উঠতো, তার অন্তরে কি খুশি জেগে উঠতো। অথচ তার লাশটা যখন সেই হেলিকপ্টারে করে মাগুরা যাচ্ছে, সে হয়তো তার সেই অনুভূতিটা সে কখনোই আর পাবে না, যে আকাশ থেকে পৃথিবীটা দেখতে কিরকম, আকাশ থেকে বাংলাদেশটা দেখতে কিরকম, আকাশ থেকে বাংলাদেশের এইসব নরপিশাচগুলোকে দেখতে কিরকম।
অভিনেত্রী শাহনাজ খুশি, আমি এর আগেও বলেছিলাম যে আসিয়ার ঘটনাটা আমাদের বিনোদন অঙ্গনে, মিডিয়া অঙ্গনে সবাইকে খুব মর্মাহত করেছে। শাকিব খান নিজে স্ট্যাটাস দিয়েছেন হ্যাশট্যাগ দিয়ে justice for Asiya. Kazi Maruf, Simon Sadiq, Shahnaz Khushi, মানে কে না, কে না। আমি ফেসবুক ঘাটলে যেই শিল্পীর ওয়ালেই যাবেন, সেই শিল্পী, সেই মিডিয়া ব্যক্তিত্ব, সেই মিডিয়া কর্মীর ওয়ালেই আসিয়াকে নিয়ে আর্তনাদ। আসিয়ার লাশ যখন অ্যাম্বুলেন্সে তোলা হয়, আসিয়ার মায়ের আর্তনাদ দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল। পুরো বাঙালির লজ্জা, পুরো বাংলাদেশের সমস্ত পুরুষদের লজ্জা দিয়ে গেছে। আসিয়ার মৃত্যু, আসিয়ার মৃত্যুর অপবাদ, আসিয়ার মৃত্যুর ঘানি টানতে হবে পুরো বাঙালি জাতির প্রত্যেকটা ছেলে মানুষকে, প্রত্যেকটা বাবাকে। যেই নরপিশাচ এই কাজটি করেছে সেও একজন বাবা, তার মা তার ছেলে মানে নরপিশাচের ফাঁসি কার্যকর চেয়েছে। তার মানে সেই মায়ের কতটা, যে মায়ের সন্তানই কাজ করেছে সেই মাই কতটা শকড, কতটা হতবাক হয়েছে। অনেকে বলছেন কিয়ামতের আলামত, কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। কিয়ামতের আলামত তো আরো 50 বছর আগেও হয়েছে, আরো 100 বছর আগেও হয়েছে। আলামত তো চলতেই আছে, কিন্তু কিয়ামত তো আসতেছে না। এইসব ধর্মীয়ভাবে এটার একটা ব্যাখ্যা দিয়ে দায় সারাটা আমার মনে হয় না সমাচীন কোনো কথাবার্তা। এটি নিতান্তই সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয়। গত 15 বছরে যেভাবে ধর্ষকদের ফুলের মালা গলায় দিয়ে বরণ করা হয়েছে, জাহাঙ্গীরনগরের মানিকের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, তাকে ফুলের মালা গলায় দিয়ে দেশ থেকে প্রবাসে পাঠানো হয়েছে। সে 100টা ধর্ষণ করে সেঞ্চুরি করে সে উদযাপন করছে, সে খুশিতে সে অনুষ্ঠান উদযাপন করেছে 100টা ধর্ষণের কীর্তি। সেই মানিক কোন দলের আপনারা জানেন? সেই মানিকের একটা পশমও কেউ ছুঁইতে পারে নাই, কাদের শাসনামলে আপনারা জানেন।
গত ১৬ বছরে যদি সেই মানিকের মতো ছেলেগুলারে রাষ্ট্রের জনগণের সামনে এনে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা যেত, তাইলে আজকের এই দিনটা দেখা লাগতো না। আজকে আজকে একটা ঘটনা দেখলাম ফেসবুকে। সকাল ৮টার সময় একটি মেয়েকে রাস্তায় একা পেয়ে এক কুলাঙ্গার সে মেয়েটির গায়ে হাত দিয়েছে। সে মেয়েটিকে সে শ্লীলতাহানির চেষ্টা করেছে এবং মানুষ যখন জড়ো হয়েছে তখন তাকে বেঁধে সবাই পিটানো যখন শুরু করলো, তখন সেই মেয়েটির মাই এসে বলতেছে, আর মাইরো না, আর মাইরো না, মারা যাবে। আমাদের দেশে এই রকম অনেক মা আছেন যারা এই ধরনের ঘটনাকে অনেক হালকা করে দেখেন। থাক, কাউকে বইল না, তোমারই সমস্যা হবে, কার কাছে বিচার দিব, বিচার দিলে যদি আবার আমাদেরই ইয়ে হয়, বিচার হয়। তাই তো হয়েছে। আওয়ামী লীগের কোনো এক ইউনিয়নের নেতা শ্লীলতাহানি করে সেই মেয়েটিকে আবার সালিশ করে তাকে লাঞ্ছিত করেছে এবং সেই মেয়েটি পরে আত্মহত্যা করেছে। শুধু লীগ কেন ভাই, যে কোনো রাজনৈতিক ছত্রছায়ায় যদি এদেরকে মানে ইয়ে করা হয়, সাপোর্ট করা হয়, তাহলে পুরো দেশের এই চিত্রটাই হবে। আমার দলের জন্য ছেলেটি অনেক কাজ করে, আমার দলের উপকারে আসে, তাই তার বিচার করা যাবে না। তাহলে দিন শেষে আপনি দলটাকেই দেখলেন। কোনো একটা রাজনৈতিক দলের স্লোগান এরকম ছিল, সবার আগে মানুষ, মানুষের আগে দল, দলের আগে দেশ, অথবা এরকম কিছু একটা ছিল, দলের আগে জনগণ, জনগণের আগে দেশ। I am not sure, but কথাটা এই জন্য বলছি স্লোগানটা, সেখানে দলকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে সবার আগে শব্দটা অ্যাড করে। দল এত ইম্পর্টেন্ট কিছু না, ইম্পর্টেন্ট হচ্ছে দেশ, সবার আগে দেশ। স্লোগান একটাই হবে, স্লোগান একটাই, সবার আগে দেশ। আজকে এই দেশের এই পরিণতি শুধুমাত্র কিছু মানুষের এই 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 কুলাঙ্গারদেরকে সাপোর্ট করা, প্রশ্রয় দেয়া, সহযোগিতা করা এবং বিচার ডিলে হওয়া।
এই বিষয়গুলোর কারণে এর সংখ্যাটা বেড়েছে মাত্র, কিন্তু এটি তো সমূলে উৎপাটন করতে হইলে অন্য জায়গায় হাত দিতে হবে। আমাদের সামাজিক যে রীতিনীতি, আমাদের সামাজিক একটা আদব কায়দা আছে, এই আদব আমরা বড়দের দেখলে সালাম দেই। আগে তো বড়দের দেখলে পা ছুঁয়ে সালাম করা হইতো। আমরা মহিলাদের দেখলে একটু মাথা নিচু করে কথা বলতাম। মহিলারা যখন পুরুষদের দেখতো কাপড়টা সামনে নিয়ে কথা বলতো। এটা পর্দার কথা বলছি না, সম্মানের কথা বলছি, যে তাকে আমি আমার এমন কিছু জায়গায় আসতে দিতে চাই না, আর যে মহিলার সামনে গেছে সেও তার এমন কোনো জায়গায় যেতে চায় না। একটা পুরুষ যদি কোনো বাড়িতে পানি খাইতে যাইতো, বাড়ির ভিতরে ঢুকতো না, বাড়ির বাইরে থেকে বলতো যে পানি খাবো, সে বাইরে দাঁড়িয়ে পানি খেয়ে চলে যেত। একটা পুরুষের এই ধরনের সম্মান ছিল নারীদের প্রতি। আজকে পুরুষরা নারী দেখলে, আমি বিভিন্ন জায়গায় দেখছি রাস্তায় অনেক ছেলেপেলে বসে আড্ডা দেয়, এবং ওই রাস্তা দিয়ে যখন একটা মেয়ে যায়, ছেলেপেলের বয়স কত হবে, 15-16 বছর, যখন একটা মেয়ে যায় সেই মেয়েটাকে তারা এমনভাবে তাকায় মেয়েটার দিকে যে সেই মেয়েটাকে চোখ দিয়েই সে শ্লীলতাহানি করে ফেলেছে। কেন তার এই রুচিটা কেন হইল, তার এই ইচ্ছাটা কেন জাগলো, সে এই স্বভাবের কেন হইল, এই প্রশ্নগুলো তুলতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর বের করতে হবে। আজকে মাস্টার মাইন্ডের এক ছেলের একটা ফেসবুকে পোস্ট দেখলাম, তারা তিন বন্ধু গ্রুপ স্টাডি করার নাম নিয়ে এক মেয়েকে নিয়ে গিয়ে তাকে শ্লীলতাহানি করে তাকে মেরে ফেলছে। যখন তার ব্লিডিং হয়ে গেছে, ব্লিডিং এ তার প্রাণ যায় যায়, তখন তাকে একবার মেরেই ফেলছে। এবং সেই ছেলেটির বাবা অনেক ইনফ্লুয়েন্সিয়াল একজন ব্যক্তি, যার কারণে সেই ছেলেটির ব্যাপারে কেউ কিছু করতে পারবে না, এরকম একটা সন্দেহ উত্থাপন করেছে সেই ফেসবুকের পোস্টে। এবং দেখলাম সেই ছেলেটিকে যেন সর্বোচ্চ শাস্তি হয় সেই বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ছেলেটির বয়স তো 18 হয় নাই, তাকে সর্বোচ্চ শাস্তি দেবে কি? সে তো কিশোর। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা খুঁজতে হবে। আমার মনে হয় এই সমস্যাগুলো একটু খোঁজা প্রয়োজন এবং এই সমস্যাগুলো একটু ফ্যামিলি ভাবে, গতভাবে এগুলো নিয়ে আলোচনা করতে হবে, পারিবারিকভাবে আলোচনা করতে হবে। প্রত্যেকটা পরিবার যদি তার ভেতরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে এবং ভালো মন্দ দিকগুলো নিয়ে একটা শিক্ষা বা একটা লেসন বা একটা আলোচনা বা একটা কাউন্সিলিং করে, আমার মনে হয় এটাই বেস্ট রেজাল্ট হবে। কারণ এটা না, রাষ্ট্র এই শিক্ষা দিতে পারবে না, এই শিক্ষা পারিবারিক পরিবার থেকে এই শিক্ষাটা আসে।
একেবারেই এই শিক্ষাটা পারিবারিক, ছোটবেলা থেকে তাকে এই শিক্ষা দিতে হবে যে নারীকে কিভাবে সম্মান করতে হয়। ছোটবেলা থেকে তার সন্তানকে, তার ছেলেকে এই শিক্ষা দিতে হবে যে একটা নারীর দিকে কিভাবে তাকাতে হবে, একটা নারীর সাথে কিভাবে আচরণ করতে হবে, নারীর সঙ্গে কি আচরণ করতে হয়, সেই আচরণবিধি তার ছেলেকে ছোটবেলা থেকেই তাকে শিখাইতে হবে। নারীকে প্রোটেকশন দিতে হবে, নারীর সঙ্গে কি আচরণ করতে হবে, নারীকে কিভাবে প্রোটেকশন দিতে হবে, এই বিষয়টা ছোটবেলা থেকে যদি এই বাচ্চাটির ব্রেনে ঢুকায় দেওয়া না যায়, তাহলে এই নরপিশাচের জন্ম ওখান থেকেই তৈরি হয়। যাই হোক, এটা একটা বিশদ আলোচনার বিষয়। সামাজিকভাবে বা যারা আমাদের সমাজ বিশেষজ্ঞ আছেন, রাষ্ট্র বিশেষজ্ঞের মতো সমাজ বিশেষজ্ঞ, সামাজিক বিজ্ঞানী আছেন, তাদের এই বিষয়গুলো নিয়ে গবেষণা করতে হবে, এগুলো সামনে নিয়ে আসতে হবে এবং প্রচুর কাউন্সিলিং। আমাদের অনেক ইনফ্লুয়েন্সার আছে ভাই, ইউটিউব ফেসবুকে ঢুকলেই ইনফ্লুয়েন্সার, কিন্তু এগুলো নিয়ে কথা বলার মতো কোনো ইনফ্লুয়েন্সার দেখি না। সেই ইনফ্লুয়েন্সারদেরকেও আগে আসতে হবে, প্রত্যেকেরই কথা বলতে হবে। অনেকে লজ্জায় কথা বলে না, অনেকে মনে করে এই বিষয় নিয়ে কথা বলাটা ঠিক হবে না, বাট কথা বলতে হবে, কাউন্সিলিং করতে হবে। আজকে একটা আসিয়া গেছে, আরেকটা আসিয়া যেন না যায়, সেই পথে আমাদের হাঁটতে হবে, সেই পথ আমাদের তৈরি করতে হবে। বোধ করি আপনারা সেই বিষয়ে আপনাদের অনেকের অনেক অভিমত আছে, অনেকেই অনেক অনেক রকম পরামর্শ আছে। কমেন্ট বক্সে সেই পরামর্শগুলো একটু উত্থাপন করে যাবেন। যদি কেউ সেই পরামর্শগুলো শুনে তার পরিবারে সেই বিষয়গুলো নিয়ে একটু কাউন্সিলিং করে।